হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে জামাইয়ের জন্য এই হাঁসটি জবাই করা হবে, চীনা হাঁস। দেখতে পাচ্ছেন হাঁসটি প্রস্তুতি নেওয়া হচ্ছে হাঁসটি জবাই করার জন্য। এই হাঁসের এতই শক্তি, কি বলবো। বাসার চীনা হাঁস আমার ভাই প্রস্তুতি নিচ্ছে, এখন জবাই করা হবে। জবাই করা হয়ে গেছে, ছেলাও হয়ে গেছে, এখন পোড়ানো হবে। হাঁসটি ভালোভাবে পরিয়ে নিতে হবে। এই হাঁসটি খেতে এতই সুস্বাদু যে কি বলবো। আমার ছোট ভাবি এই হাঁসটিকে ভালোভাবে পোড়ায় নিচ্ছে। শহর থেকে গ্রামে জামাই আসবে শ্বশুর বাড়িতে বেড়াতে, আর হাঁস খাবে না এটা তো হতেই পারে না। তাই জামাইয়ের জন্য এবারে চীনা হাঁস জবাই করা হচ্ছে। এটা প্রথম চীনা হাঁস খাওয়া হবে। হাঁসটি অনেক ভালোভাবে পরিষ্কার করার পর হাঁসটি কেটে নেওয়া হচ্ছে। এর হাড্ডিগুলো এতই শক্তি যে দা দিয়ে কাটতে হচ্ছে। দেখতে পাচ্ছেন কিভাবে কাটা হচ্ছে। হাড্ডিগুলো অনেক শক্তি। একে একে ভালো করে মাংসটা কেটে নেওয়ার পরে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখুন হাঁসগুলো কাটা হয়ে গেল, হাড়গুলো অনেক শক্ত। হাঁস কাটা হয়ে গেল, এখন ভালোভাবে হাঁসটি ধুয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন হাঁসটা এখন ভালোভাবে ধোয়া হচ্ছে। অনেক অনেক পরিষ্কার করে হাঁস ধুয়ে দিতে হবে যেন কোনো ময়লা না থাকে। ভালোভাবে ভালোভাবে ক্লিন করতে হবে। আসলে আমরা হাঁস খেতে অনেকেই পছন্দ করি, বিশেষ করে পাতি হাঁস তো খাওয়াই যায়, আর এই হাঁসটি প্রথম খাবো আমরা। হাঁসের মাংস কিছুটা গরুর মাংসের মতো লাল লাল ধরনের দেখতে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ক্লিন পানি। আমার হাঁসটি অলরেডি ভালোভাবে ধোয়া হয়ে গেছে, এখন রান্না করা হবে। হাঁসটি আমার মাপে, এই জন্য নেওয়া হয়েছে পেঁয়াজ কুচি, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, আদা রসুন বাটা।
গরম মশলা বাটা, সব কিছু দিয়ে কষায় নিতে হবে। এখানে হচ্ছে আস্ত শুকনো শুকনো মরিচ থেতো করে দেওয়া হয়েছে। রয়েছে মনে হচ্ছে, দেখুন, হাঁসটা বুনতে বুনতে শেষের দিকে দেখবেন তেল ছাড়ে দিবে, বুঝতে পারবেন যে হাঁসটা প্রায় হয়ে গেছে। অনেক ভুনতে হয় যেন হাঁসের কোনো গন্ধ না থাকে। এত সুন্দর কালার আসছে। হাঁসটি প্রায় হয়ে গেছে। এটা হাঁস ভুনা রাখা হবে, গরম গরম ভাতের সঙ্গে খাওয়া হবে। আর হাঁস ভুনা গরম গরম ভাতের সাথে খেতেই মজা লাগে। অলরেডি হাঁসে ভুনা হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর হয়েছে এবং খেতেও অনেক ইয়াম্মি হয়েছে। Thanks for watching.